আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা 2023 সালের যশোর বোর্ডের 30টি MCQ একদম বোর্ড কোয়েশ্চেন আমরা সমাধান করব। আর এই কোয়েশ্চেনগুলো শুধু আমি সমাধান করব এমন না, কিছু কোয়েশ্চেন আমি তোমার জন্য রেখে দিব, যে কোয়েশ্চেনগুলো হচ্ছে তুমি কমেন্ট করে আমাকে জানাবো উত্তরটা কি হতে পারে। তার মানে হচ্ছে 30টা কোয়েশ্চেন সলভের মাধ্যমে আমি কিন্তু আরও 30টা কোয়েশ্চেন সলভের ক্যাপাসিটি তোমার মধ্যে ইনশাল্লাহ ক্রিয়েট করে দিব। সো আমরা শুরু করি, আসো আমরা যশোর বোর্ডের প্রথম যে কোয়েশ্চেনটা একটু দেখব। একটু সবাই যদি মনোযোগী হয় তাহলে কিন্তু আমাদের বেশি সময় লাগবে না বুঝতে প্রতিটা বিষয়। দেখো এটা হচ্ছে যশোর বোর্ড 2023 সালের কোয়েশ্চেন। প্রথম যেটা দেওয়া আছে 1 নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, উৎপাদন সম্ভাবনা রেখার উপস্থিতি, আচ্ছা উৎপাদন সম্ভাবনা রেখার উপরিস্থিত। আচ্ছা এই শব্দের একটু হয়তো কোনো জায়গায় প্রবলেম হতে পারে। উৎপাদন সম্ভাবনা রেখার উপরিস্থিত মানে হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, এই যে আমরা জানি না এটা হচ্ছে একটা উৎপাদন সম্ভাবনা রেখা, মানে এটার মধ্যে এই রেখাটার কথা বলছে আর কি। আচ্ছা যে কোনো বিন্দুতে কি নির্দেশ করে, বেকারত্ব, পূর্ণ নিয়োগ, অর্জনযোগ্য নাকি স্বল্প উৎপাদন? আমরা জানি হচ্ছে এই উৎপাদন সম্ভাবনা রেখা, এটা মনে করো এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এই রেখাটাকে বলা হচ্ছে পূর্ণ নিয়োগ। এটাকে কি বলা হয়? মানে পূর্ণ নিয়োগ বলা হয়। এটাকে বলা হয় দক্ষ উৎপাদন বিন্দু। তার মানে এখানে কোনটা আছে, এটা হচ্ছে পূর্ণ নিয়োগ। তাহলে এটা আমরা বুঝে গেলাম। আচ্ছা এরপরে আছে হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা কোন অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য? আমরা জানি হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা পুঁজিবাদী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। একটু অপেক্ষা, তোমার জন্য কিছু কোয়েশ্চেন থাকবে যেগুলো শুধু তুমিই দিবা, এরকম একটা কোয়েশ্চেন চলে আসছে। 3 নম্বর কোয়েশ্চেন, প্রত্যেক সমাজের মৌলিক অর্থনৈতিক সমস্যা তিনটি, মতামতটি কার? এটা হচ্ছে কার একটু বলো তো, তাহলে অ্যান্সার কি হবে? মানে তিনের অ্যান্সারটা তোমরাই বলো, এটা আমি পারি না, এটা কমেন্ট করে আমাকে জানাও, কমেন্ট করো তুমি এখনই 3 নাম্বার অ্যান্সারটা কি হবে সেটা একটু আমাকে জানাতে হবে। আচ্ছা এরপর আমরা বাকি কোয়েশ্চেনগুলো একটু দেখি। 4 নাম্বার কোয়েশ্চেন, 4 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে অধ্যাপক এল রবিনসের সংজ্ঞা বিশ্লেষণ করলে কি পাওয়া যায়? আমরা জানি অধ্যাপক এল রবিনসের একটা সংজ্ঞা ছিল, আর সেই সংজ্ঞাটা বিশ্লেষণ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অসীম অভাব, হ্যাঁ ঠিক আছে, সম্পদ সীমিত, হ্যাঁ সেটাও ঠিক আছে, সম্পদের পূর্ণ ব্যবহার, সেটাও ঠিক আছে। তার মানে অ্যান্সার হচ্ছে চারোটাই। অ্যান্সার কি হবে? চারোটাই। তাহলে এই বিষয়টা আমরা ক্লিয়ার ধারণা পেয়েছি। আচ্ছা এটা ক্লিয়ার গেল। এরপর হচ্ছে 5 নাম্বার কোয়েশ্চেন। 5 নাম্বার হচ্ছে চিত্রে এ এর পরিবর্তে বি বিন্দুতে উৎপাদন করলে শ্রমের ব্যবহার বাড়বে, কি কিছু একটা বলতে চাচ্ছে। দেখো আমি যদি একটু একটু ডিফাইন করি, এই বিন্দুটা থেকে নিচে নেমে আসো, তাহলে এতটুকু হচ্ছে শ্রম, এই এতটুকু, এটা মনে করো 10, আর এখানে হচ্ছে মূলধন, তাহলে মূলধনের পরিমাণ এখানে আমরা দিলাম হচ্ছে মনে করো 20। এখন বি বিন্দু, বি বিন্দু থেকে নিচে নেমে আসো, তার মানে এটা 10-এর পরে, তাহলে এটা হচ্ছে 20। আর এই পাশে চলে আসো, এই পাশে চলে আসলে এটা হচ্ছে 10। আচ্ছা, এখন প্রশ্ন কি চাচ্ছে দেখো, মানে এ বিন্দুর পরিবর্তে, মানে এ বিন্দুর পরিবর্তে বলছে বি বিন্দুতে উৎপাদন করলে কি হবে। বি বিন্দুতে উৎপাদন করলে শ্রমের পরিমাণ বাড়বে, মানে শ্রম 10 থেকে 20 হবে, আবার মূলধনের পরিমাণ কমবে, মূলধনের ব্যবহার কমবে, শ্রমের পরিমাণ বাড়বে, এই তো। তাহলে শ্রমের ব্যবহার বাড়বে, মূলধনের ব্যবহার কমবে, মিলছে উৎপাদন হ্রাস পাবে না, না উৎপাদন হ্রাস পাবে না। এ বিন্দুতে মনে করো 10 আর 20 না 30 উৎপাদন হবে, আবার এখানে হয়তো বি বিন্দুতে তো 30, উৎপাদন হ্রাস পাবে না। তাহলে অ্যান্সার হচ্ছে 1 3, 1 3 কোথায় আছে? এই তো 1 3। এগুলো কিন্তু বুঝে বুঝে অ্যান্সার করা, এগুলো মুখস্থ করার বিষয় না, এগুলো বুঝে বুঝে একদম সচেতনভাবে অ্যান্সার করতে পারা, সচেতনভাবে অ্যান্সার করতে পারলে কিন্তু ভালো নাম্বার অর্জন করা যায়। আচ্ছা, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির প্রবক্তাকে, এটা আমি পারি না আসলে, এটা তুমি আমাকে কমেন্ট করে জানাবা। হ্যাঁ, তুমি কি ভেবেছো সবগুলো কি আমি উত্তর দিব? জীবনেও না, কিছু তোমার জন্য রেখে দিব, বলো কোনটা হবে। আমি কিন্তু প্রত্যেকের প্রত্যেকের কমেন্ট দেখবো, দেখার পরে যদি ভুল অ্যান্সার করো তাহলে মাইক চলবে। আচ্ছা, এরপরে হচ্ছে 7 নম্বর কোয়েশ্চেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের স্থিতিস্থাপক কোন ধরনের, মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের স্থিতিস্থাপক কোনটা, এটা তোমরা পারার কথা। দেখো আমরা যদি একটু বলি, সেটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, আমরা জানি হচ্ছে ইপি, এখানে ইপি যে কথা ইডিও একই কথা, ই মানে ইলাস্টিসিটি অফ ডিমান্ড আর কি। যখন দেখবা এটা বড় হচ্ছে একের তুলনায়, এটা হচ্ছে বিলাসজাত, এটা কি? এটা হচ্ছে বিলাসজাত, বিলাস জাতীয়। আবার যখন দেখবা ইপির মানটা ছোট হচ্ছে একের তুলনায়, এটাকে আমরা বলি হচ্ছে নিত্য প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়। আবার যখন দেখবা ইপি সমান হচ্ছে 1 হবে, তখন হচ্ছে স্বাভাবিক দ্রব্য। তাহলে এটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের স্থিতিস্থাপক কোন ধরনের হবে? এটা হচ্ছে এককের চেয়ে কম হবে, তার মানে অস্থিতিস্থাপক হবে। আচ্ছা, এরপরে 8 নম্বর কোয়েশ্চেনটা দেখি, গমের দাম প্রতি কেজি 35 টাকা হতে 50 টাকা হলে চাহিদা হ্রাস পেয়ে 10 কেজি থেকে 7 কেজি হয়, এক্ষেত্রে চালের দাম স্থিতিস্থাপকতা কত হবে? মানে চালের দাম স্থিতিস্থাপকতা কত হবে, এটা কিন্তু সূত্র করতে হবে। তাহলে 8 নম্বরটা কিভাবে করবা? 8 নম্বরটার অঙ্কটা তোমরা পারো কিনা একটু দেখো, সূত্রটা কি দেখো, এখানে চালের দাম স্থিতিস্থাপকতা না, তার মানে চাহিদার দাম স্থিতিস্থাপকতা আর কি। আমরা জানি চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে ডেল কিউডি, নিচে হচ্ছে ডেল পি, ডেল পি, আর গুণ হচ্ছে QD divided by, sorry QD হবে না, পি হবে, যে এই যে পি এখানে হর আছে না, হরটা লব হবে, আর এখানে লব আছে না, লবটা এখানে কি হবে, হর হবে। তাহলে এখন মানগুলো বসাই দিব, আমি কিন্তু উত্তর করবো না, উত্তর করবা যে তুমি। আচ্ছা, তাহলে দেখো ডেল কিউডি, কিউডি মানে হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 7 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে, মানে এটা চাহিদা না, চাহিদা হ্রাস পেয়ে 10 কেজি হতে 7 কেজি, 7 থেকে 10 বিয়োগ, তাহলে এই প্রথমটা হচ্ছে 7 থেকে 10 বিয়োগ। আচ্ছা, আর এরপরে হচ্ছে ডেল পি, ডেল পি হচ্ছে এর, আর আচ্ছা এটা একটা করে, এটা হচ্ছে প্রাথমিক না, প্রাথমিক হচ্ছে গুণ দিয়ে হচ্ছে প্রাথমিক হচ্ছে 10, মানে চাহিদার পরিমাণ আর কি।
আবার ডেল পি, ডেল পি হচ্ছে 50 বিয়োগ 35, তাহলে নিচে হচ্ছে কি 50 বিয়োগ হচ্ছে 35, আবার অন্যদিকে হচ্ছে ওইদিকে হচ্ছে 35। তাহলে অ্যান্সারটা তুমি নিজে বের করে ফেলো তো, যোগ বিয়োগ করে গুণ করে অ্যান্সার দেখবা এখান থেকে যে কোনো একটা হচ্ছে। তাহলে 8-এর অ্যান্সারটা তুমি আমাকে কমেন্ট করে জানাও, 8-এর অ্যান্সারটা কমেন্ট করে একটু বলো যে অ্যান্সার কত হবে দ্রুত। এগুলা হচ্ছে সচেতনতার পরিচয়, সচেতন ছেলে মেয়ে এরা অ্যান্সার করবে, করে না বুঝলে স্যারকে কমেন্ট করবে, স্যার এটা আমি বুঝিনি, এটা একটু ব্যাখ্যা করেন, অবশ্যই আমি ব্যাখ্যা করবো, কিন্তু তোমরাও কোনো কিছু না বুঝলে আমাকে বলবা। আচ্ছা এটা গেল, তাহলে আমরা এরপর কোয়েশ্চেন আগাই। 9 এবং 10 নাম্বার কোয়েশ্চেন বলেছে মোট উপযোগ কত, মোট উপযোগ কত, এখানে সবগুলো দেওয়া আছে, বলছে মোট উপযোগ কত। মোট উপযোগ মানে বোঝাচ্ছে এখানে সবগুলো যোগ করে যেটা হয় সেটা মোট উপযোগ বোঝাচ্ছে আর কি। তাহলে 20-এর সাথে হচ্ছে 16 যোগ করলে হচ্ছে কত হয় 36, 36-এর সাথে হচ্ছে 12 যোগ করলে হয় তোমার হচ্ছে কত, 36-এর সাথে 12 যোগ করলে হয় কত 48, 48-এর সাথে 8 যোগ করলে হয় তোমার হচ্ছে 56, 48-এর সাথে আর 56, 56-এর সাথে হচ্ছে 4 যোগ করলে হচ্ছে 60। তার মানে এখানে মোট উপযোগ বলছে না, মোট উপযোগ কত, তার মানে হচ্ছে 60। এসবগুলা মানে সবগুলা প্রান্তিক যোগ করে দিতে, মানে সবগুলা প্রান্তিক ইউটিলিটি যোগ করলেই তুমি যেটা পাবা সেটা হচ্ছে টোটাল ইউটিলিটি পেয়ে যাবা, মোট উপযোগ পেয়ে যাবা আর কি। উদ্দীপকের তথ্য দ্বারা কোন ধরনের বিধি কার্যকর হয়েছে? আচ্ছা কোন বিধি কার্যকর হয়েছে এইটা বোঝার জন্য দেখতে হবে। দেখো আমরা জানি প্রান্তিক উপযোগ যখন হ্রাস পায় তখন তাকে আমরা বলবো হচ্ছে ক্রমহ্রাসমান। প্রান্তিক উপযোগ যদি বৃদ্ধি পায় ক্রমবর্ধমান। প্রান্তিক উপযোগ যদি সবসময় স্থির থাকে তাহলে স্থির, তাহলে এখানে হ্রাস পাচ্ছে, তাহলে হ্রাস পাচ্ছে মানে হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। দেখো স্টুডেন্টরা কোথায় ভুল করবে, আমিও ভুল করতাম এখন। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি না, মানে উপযোগ বিধি। তাহলে এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে 2, তাহলে অ্যান্সার কি হবে 2 হবে। তাহলে আমরা চলে যাচ্ছি এরপরের কোয়েশ্চেনে। এটা বলেছে, এটা কিন্তু সবাই পারবে না, এটা কিন্তু অনেকের জন্য কঠিন হবে। যদি ভোগ বলতে উপযোগ ব্যবহার বোঝায় তবে উৎপাদন বলতে উপযোগ সৃষ্টি বোঝায়, উক্তিটি কার? এটা আমি পারি না, এটা একটু সচেতন ছেলে মেয়ের একটু বই গাড়াগাড়ি করে এটার একটু উত্তর দিক, এটা কি হবে বলো? মানে ভোগ বলতে যদি উপযোগ নিঃশ্বাস বোঝায় আর উপযোগ ব্যবহার বোঝায়, আর উৎপাদন বলতে উপযোগ সৃষ্টিকে বোঝাচ্ছে। আচ্ছা 12 নাম্বার, 12 নাম্বার হচ্ছে উৎপাদনের উৎপাদিত উপাদান কোনটি? এটা কিন্তু একদম সহজ। উৎপাদনের উৎপাদিত উপাদান এটা কোনটা হবে সেটাও বলো। 12 নাম্বারটা তোমরা কমেন্ট করে জানাও, 12 নাম্বার অ্যান্সারটা কি হবে, 12 নাম্বার অ্যান্সারটা কি হবে এখনই কমেন্ট করো। আচ্ছা 13 নম্বরের আমরা একটু উদ্দীপক দেখতে পাচ্ছি, নিচের চিত্রটি থেকে 13 নং প্রশ্নের উত্তর দাও, কিন্তু উদ্দীপকটা পরে পরে পড়ছে মনে হয়। তাহলে আমরা পরের কোশ্চেনে চলে যাই। 13 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, উৎপাদনের পরিমাণ 40 এককের চেয়ে বেশি হলে নিচের কোনটি সঠিক? এখানে AC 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 মানে 40 একক। আচ্ছা চিত্রতে চলে আসে আমরা, 40 একক চেয়ে বেশি হলে একটু একটু সচেতন হতে হবে এটার উত্তর দেওয়ার সময়, এখানে একটু জটিলতা আছে। দেখো 40 একক যদি তুমি উৎপাদন করো, এই যে উৎপাদনের পরিমাণ কিউ না 40 একক, তখন এই বিন্দু, তখন হচ্ছে অ্যাসিড পরিমাণ হচ্ছে 20, এই 20। দেখো এখন বলছে উৎপাদনের পরিমাণ যদি বাড়াই, তাহলে উৎপাদনের পরিমাণ বাড়িয়ে এখানে মনে করো আমরা 60 করলাম, তো 60 করলে এটা উপরে যাবে না, এটা উপরে, এই দেখো এখানে একটা বিন্দু, তাহলে এখানে আর একটা রেখা আসবে, এই দেখো, তার মানে অ্যাসিড পরিমাণটাও বাড়বে, অ্যাসিড পরিমাণটাও কি বাড়বে। তার মানে তাহলে এখানে যেটা বোঝাচ্ছে যদি উৎপাদন বাড়ে তাহলে এসিও বাড়বে, উৎপাদন বাড়লে এসিও বাড়বে। তাহলে এখন কি বলছে এখানে দেখো, মানে এই যে এখানে দেখো, এখানে বলছে এসি সমান 0 না, এসি তো 0 হবে না, এটা ক্রস। এসি সমান 20 না, 20-এর চেয়ে বেশি হচ্ছে না, 20-এর চেয়ে তো বেশি হচ্ছে, এটাও ক্রস। এটা বলছে এসি বড় হবে 20-এর তুলনায়, হ্যাঁ ঠিক আছে, মানে উৎপাদন যখন আমরা 60 করবো বা 50, মানে উৎপাদন যখন বাড়াবো তখন কিন্তু এসি বাড়বে, এসির মানটা বাড়বে। এখন কত আছে, 20 আছে, তাহলে 20-এর চেয়ে বেশি হবে, তার মানে এটা সঠিক। আর এটা হচ্ছে কম না, এটা হবে না। তাহলে 13-র অ্যান্সার আমরা কত পাচ্ছি, 13-র অ্যান্সার পাচ্ছি হচ্ছে আমরা 3 পাচ্ছি। আচ্ছা, 14 এবং 15 নং প্রশ্ন উত্তর আমরা দেখি। কোনো একটি শিল্প প্রতিষ্ঠানে 3 দিনের পর্যবেক্ষণে দেখতে পেল যে দৈনিক 3 একক দ্রব্য উৎপাদন করলে তাদের গড় খরচ, মানে এখানে গড় খরচ বলতে আসলে কি বোঝাচ্ছে সেটা একটা কিন্তু মানে গুরুত্বপূর্ণ বিষয়, মানে গড় খরচ কত বোঝায় ওইটার উপরে ভিত্তি করে আসলে আলটিমেটলি কি করতে হবে, মানে পুরোটা শেষ করতে হবে অঙ্কটা, মানে গড় খরচ আসলে কি বোঝাচ্ছে, গড় খরচের উপর আমরা ডিপেন্ড করে পুরোটা করতে পারবো, গড় খরচ কত হয়। আচ্ছা, যদি বলা হয় নিচের উদ্দীপকের আলোকে 14 এবং 15 নং প্রশ্নের উত্তর দিতে বলছে এবং কোনো একটি শিল্প প্রতিষ্ঠানে 3 দিনের পর্যবেক্ষণ দেখতে পেল যে দৈনিক 3 একক দ্রব্য উৎপাদন করলে তাদের গড় খরচ সর্বনিম্ন হয়, যার পরিমাণ 5 টাকা। প্রশ্ন কি, উদ্দীপকের উল্লিখিত উৎপাদন স্তরে প্রতিষ্ঠানের দৈনিক মোট খরচ কত? দেখো মানে মোট খরচ মানে হচ্ছে টিসি। তো টিসির মান বের করতে গেলে তোমাকে এসি গুণ হচ্ছে কিউ, এসি গুণ কি কিউ, এখানে এসির মান দেওয়া আছে কত 5, তাহলে 5 গুণ হচ্ছে কিউ, কিউ মানে হচ্ছে ওই যে 3 একক দ্রব্য উৎপাদন করে, তাহলে 3, তাহলে 3 5 15, এখানে 15 দেওয়া আছে, এখানে দেখো এই যে 15 দেওয়া আছে, এই যে মানে মনে হয় যে একদম অনেক কঠিন টঠিন করে অনেক কিছু করছে, না একদমই সহজ, কিন্তু একটু সচেতন হতে হবে তবে। আচ্ছা 15 নম্বর, যদি প্রতিষ্ঠানটি 4 একক উৎপাদন করে, তার মানে 4 একক যদি উৎপাদন করে তাহলে এসি সর্বনিম্ন না, এসি হচ্ছে সর্বনিম্ন কত হয়েছে এখানে 5। যদি 4 একক উৎপাদন করে তাহলে 4 গুণ 5 তাহলে কত হচ্ছে 20 হচ্ছে, মোট খরচ বাড়বে আর কি, মোট খরচটা বাড়বে। আচ্ছা এখানে বলছে এমসি বাড়বে, এসি বাড়বে, এমসি এবং এসি কি হবে, মানে এমসি বড় হবে এসি না, এমসি বড় হবে এসি ছোট হবে, এটা বোঝার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। এখানে দেখো এই যে চিত্রটা, এখানে আমরা দেখতে পাচ্ছি কত, কি দেখতে পাচ্ছি দেখো, মানে এখানে পড়ছে কত, সরি এই তো এটা তো না, এই তো এই প্রশ্নটা না, মানে উৎপাদন 4 একক আর কি। তাহলে দেখো 3 একক যখন উৎপাদন করে, আমি একটু এটা একটু দেখাই, কিউ মানে উৎপাদনের একক, এটা হচ্ছে টিসি, এটা হচ্ছে এসি, এটা হচ্ছে এমসি। দেখো এখন তুমি বুঝবা বিষয়টা, আসো 3 একক যখন উৎপাদন করে তখন টিসি আমরা পেয়েছিলাম 15, 3 5 15 ছিল আর কি।
তখন এসি ছিল কত? 3 5 15। তখন প্রান্তিক কত ছিল? প্রান্তিক মনে হয় এর আগে প্রান্তিক তাহলে 3 একক হলে এটাও বিয়োগ করার পরে যা হয় এটা মনে হয় কাছাকাছি যেতে পারে, কিছু একটা হবে, এটা বা রাখি আমরা আপাতত। এখন বলছে 4 একক উৎপাদন করলে তাহলে 4 5 20, এটা 20 হবে, ভাগ করলে এটা 5 হবে, এটা কি হবে? 5 হবে। তাহলে এক এক করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটাও 5 হবে, এটাও 5 হবে, এটাও 5 হবে, এটাও 5 হবে। এখন এখানে কি বলছে দেখো, এখানে বলছে হচ্ছে এমসি, না এখানে বলছে যদি প্রতিষ্ঠানটি 4 একক দ্রব্য উৎপাদন করে, 4 একক উৎপাদনের জন্য বলা হয় 3 দিন দৈনিক 3 একক দ্রব্য উৎপাদন করলে সর্বনিম্ন খরচ হয় 4 টাকা, 5 টাকা। তাহলে 4 একক করলে তখন হচ্ছে গড় খরচের পরিমাণটা বাড়বে, এটা কমবে না, এটা বাড়বে, তাহলে গড় খরচের পরিমাণটা বাড়বে। দেখো মানে 4 একক যখন উৎপাদন করবে তখন ওই যে দাম তো একই রকম হবে না, এটা আরো বাড়বে না, মানে দামটা আমরা তো যে দামটা ধরে নিচ্ছি 5 টাকা, এটা হবে না, এটা আরো বাড়বে, তো দাম তখন আরো বাড়বে না, খরচটা আরো বাড়বে। তাহলে এটা যদি আমরা 6 ধরি তাহলে 24 হবে, আর তখন 24 হলে কি এটা হলে 6 হবে, আবার এটা যদি 6 হয় তখন হচ্ছে এটাও বাড়বে, এটা হচ্ছে কত হয়, এটাও বাড়বে, এটাও বাড়বে, এমসিও বাড়বে, তার মানে হচ্ছে এসিও এমসিও বাড়বে, আর এটা হচ্ছে কি এসিও দুইটাই বাড়বে, দুইটাই বাড়বে। তাহলে 1 2 আছে, এই তো 1 2 দুইটাই বাড়বে, বড় হবে না ছোট হবে এটা না, এসিও বাড়বে এমসিও বাড়বে, দুইটাই বাড়বে। আচ্ছা, একক ক্রেতার বাজার কোনটি? মানে একক ক্রেতার বাজার, একক ক্রেতার বাজার হচ্ছে একজন মাত্র ক্রেতা। আমরা জানি হচ্ছে সোনি মানে হচ্ছে ক্রেতা আর মনু মানে হচ্ছে একজন, তাহলে মানে যে বাজারে একজন মাত্র ক্রেতা থাকে তাকে বলা হচ্ছে একক ক্রেতার বাজার। 17 নম্বর কোয়েশ্চেন বলেছে ক্ষতি স্বীকার করেও ফার্ম উৎপাদন করবে কখন? এগুলো কিন্তু বিস্তারিত একটু জানার কথা, এগুলো এমনিতে হুট করে বসা দিলে হয় না, এটা চিত্র অঙ্কনের বিষয় আছে, আলোচনা করার বিষয়, তারপর একটু জেনে রাখো। আমি বলি সবসময় দেখবে এগুলো কিন্তু আমি আমার চতুর্থ অধ্যায় বাজার অধ্যায়ে তোমাদের ইকোনমিক্স ফার্স্ট পেপারের ক্লাসে আমার একদম প্লেলিস্ট করে যেই প্লেলিস্টটা আছে ওখানে কিন্তু আমি এগুলো আলোচনা করেছি যে কখন ক্ষতি অবস্থায় করে কখন করে না আর কি। কিন্তু তারপর একটু তোমাদেরকে বলে দিই, সবসময় এটা মাথায় রাখবা, এসি কিন্তু সবসময় বেশি হয়, এসির পরে হচ্ছে দাম থাকবে পি, দাম বেশি হবে এবিসির তুলনায়। এরকম ঘটনা যখন দেখবা, এটা তো আমি তো আলোচনা করি পড়াই, আমি তো জানি ক্ষতি কখন হলে উৎপাদন করবে, কিন্তু তোমাদেরকে একটু বুঝতে হবে কেন হয়। এখন এটা কোনটা মিলে দেখো, যেটা মিলে সেটাই উত্তর, এখানে যেটা মিলবে সেটাই উত্তর হয়। কিন্তু তোমাদেরকে কেন এরকম হয়, মানে এটা কখন হয়, কোন পরিবেশে হয়, মানে এটা একটু বোঝার আছে, শুধু আন্দাজ যেমন মারা দিলে হবে না, ওটা তোমাদের একটু মানে বিষয়টা বোঝার আছে, মানে আন্দাজ রহমান দিতে পারবে না আর কি, একটু সচেতনতার সাথে একটু বুঝতে হবে। আচ্ছা, আমরা এরপরে চলে আসি 18 নম্বরে, কোন বাজারে সাধারণত পি বড় হয় এমসির তুলনায়, মানে পি বড় হয় এমসির তুলনায়। দেখো আমরা জানি একচেটিয়া বাজারে পি সমান এ আর হয় সমান হচ্ছে এম আর হয়, এরকম না, এরকম হয়, তিনটে এভাবে হয়। এখন এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, বলছে হচ্ছে কোন বাজারে সাধারণত মানে পি মানে দামটা বেশি হবে এমসির তুলনায়, কার তুলনায়, এমসির তুলনায়। তাহলে এখন কিভাবে ঘটনাটা ঘটে একটু আমরা দেখি। দেখো একচেটিয়া বাজারের চিত্রটা একটু তুমি আর আমি একটু দেখি তো। এই দেখো একচেটিয়া বাজার আমরা জানি হচ্ছে এইভাবে আসে, এটা হচ্ছে এ আর, এটা হচ্ছে যে এম আর। দেখো নিচ থেকে সেট করে উপরে উঠে তার নাম হচ্ছে এমসি। তাহলে এমসি এবং এমআর যে বিন্দু সেট করে এটা হচ্ছে ভারসাম্য বিন্দু। এই বিন্দু আমার কোনো কাজ নেই, আমাকে চলে যেতে হবে উপরে, এইটাই হচ্ছে আমার দাম, এটা কি আমার কি দাম। তাহলে নিচে আসলে বিক্রয়ের পরিমাণ এটা 10 একক, এটা হচ্ছে আমার দাম। তাহলে দেখো পি বড় হবে কার তুলনায়? এমসির তুলনায়। তাহলে এমসি কোথায়? এই এমসি কোথায়? এমসি তো ই বিন্দুতে। তাহলে এই বিন্দুতে দাম কত হবে? মনে করো 10, কিন্তু এটা তো দাম না একচেটিয়া বাজারে, দাম হচ্ছে এটা, এটা 20, এটা যদি 20 হয় এটা 20, মানে যে মানটা বড় হয় এটা উপরে না, এটা হচ্ছে ই বিন্দুর উপরে, এটা মনে করো এফ বিন্দু। তাহলে এফ বিন্দু যেহেতু নির্ভর করে, তার মানে এটা কোন বাজার? একচেটিয়া বাজার, পুনঃপ্রতিযোগিতামূলক বাজার না। কেন না আমি একটু বলি, পুনঃপ্রতিযোগিতামূলক বাজারে এ দেখো এটা হচ্ছে যে পি সমান এ আর সমান এম আর হয়, এম আর হয়, এবং পুনঃপ্রতিযোগিতামূলক বাজারে এমসি নিচ থেকে সেট করে যায়, তাহলে এটা হচ্ছে এমসি, তার মানে এটাও সমান, সবাই সমান, তার মানে এই বাজারে সবাই সমান, মানে পি সমান এ আর সমান এম আর সমান এমসি। কিন্তু একচেটিয়া বাজারে এমসিটা হচ্ছে ই বিন্দু, নিচ থেকে সেট করে যায়, আর এফ বিন্দুতে হচ্ছে তোমার কি তাই ওই তোমার হচ্ছে দামের পরিমাণটা বেশি হয়, তাহলে এটা একচেটিয়া বাজার হবে উত্তর। আশা করি বিষয়টা বুঝবা। এই না বুঝলে কিন্তু বলতে হবে স্যার আপনি তো আলোচনা করছেন ঠিক আছে, কিন্তু আরেকটু ব্যাখ্যা করা দরকার, আরেকটু কম ব্যাখ্যা করা দরকার, আরেকটু সময় দেওয়া দরকার, আরেকটু আলোচনা করলে তোমার জন্য ভালো হয়, সেটাও তোমাকে বলতে হবে। এখন তুমি যদি চুপ করে বসে থাকো না কি আমাকে দিয়ে আপনি কথা বের করবেন, এত সহজ, আমি এগুলো নিয়ে চিন্তা করব, এত ইজি, একদমই না, আমি হা করে তাকাই থাকবো, মানে ওই যে আঞ্চলিক ভাষায় আমাদের বলে আর কি ময়না পাখির মতো তাকাই থাকা, তো ওই কাজ করা যাবে না, একটু সচেতন হতে হবে। আসো 19 এবং 20 নং কোয়েশ্চেন আমরা একটু দেখি। বলেছি 19 নম্বর প্রশ্নের আগে একটু পড়বো। উদ্দীপকের কোম্পানিটি কোন বাজারের অন্তর্ভুক্ত? এক্স কোম্পানি ওয়াই এলাকাবাসীদের গ্যাস সরবরাহ করে থাকে, এখানে অন্য কোনো গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান নেই। কোম্পানি উপযুক্ত গড় ব্যয় এসি সমান 15, দাম সমান 20, ভারসাম্যের বিক্রয়ের পরিমাণ 10। তার মানে একজন মাত্র মানে গ্যাস বিক্রেতা, তার মানে এটা হচ্ছে একচেটিয়া বাজার। তাহলে যেখানে একজন মাত্র বিক্রেতা থাকে, চোখ বন্ধ করে এটা একচেটিয়া বাজার, এটা তো বলাই যায়, মানে একজন মাত্র বিক্রেতা আর কি, একচেটিয়া বাজার। আচ্ছা এরপরে 20 নাম্বার, এক্স কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য, মানে কি কি প্রযোজ্য বলছে, মানে মোট ব্যয় টিসি, টিসি সমান হচ্ছে, দেখো টিসি কেমনে পাবো, টিসি হচ্ছে এসি গুণ হচ্ছে কিউ। এখন এটা মিলছে কিনা দেখতে হবে আগে। ও বলছে হচ্ছে এসি হচ্ছে 15 আর দাম হচ্ছে 20, তাহলে 15 গুণ হচ্ছে 20, দাম 20 আর কি, 15 গুণ 20, 20 হলে 15 গুণ 20 হলে কত হয়, 3 5 15 90, 300 টাকা হয়, 300 টাকা। এখন এখানে বলছে কত, মোট ব্যয় 150, এটা হয় নাই তো, উপযুক্ত গড় ব্যয় এত, দাম হচ্ছে 20 টাকা, ভারসাম্যের বিক্রয় পরিমাণ, না না এটা মিলে নাই তো, এটা 150 টাকা, এটা মিলে নাই, 300 টাকা হওয়ার কথা। টিসি, টিসি কেমনে কম, এত কম হয়? অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, গড় আয় এবং প্রান্তিক আয়, গড় আয় সমান প্রান্তিক আয়, এটাতে কি সমস্যা?
একচেটিয়া বাজারে ভারসাম্যের বিক্রয় পরিমাণ 10। তাহলে এটা একটু দেখো, ভারসাম্যের বিক্রয় মানে হচ্ছে যে এতটুকু বিক্রি করলে হচ্ছে ভারসাম্য হয়, তাহলে 10 গুণ হচ্ছে 20, তাহলে 200 টাকা। তাহলে কত হয়? 200 টাকা। মানে 200 টাকা যদি হয়, না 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 না, এখানে একটু কথা আছে, একটু কথা আছে, সি, না না না, এখানে একটু কথা, সরি মিস্টেক আছে একটু আমার, একটু আমি তোমাকে বলি। এখানে প্রথমে আমরা টিসি বের করবো না, এই দেখো টিসি বের করবো হচ্ছে এসি গুণ হচ্ছে কিউ, তো এখানে তো কিউ না, তো এটা আমি পি দিয়ে ধরছি না। তাহলে এসি যদি 15 হয়, এসি কিউ হচ্ছে ভারসাম্য ওই যে পরিমাণ লাস্টে আছে 10, তাহলে এক নাম্বারটা সঠিক, এক নাম্বারটা কি সঠিক 150, ওই যে এক নাম্বার যেটা অপশন ছিল এই যে এটা সঠিক, এটা সঠিক, এটা তুমি সঠিক। অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, কোন মুনাফা? অস্বাভাবিক মুনাফা। দেখো কেন অস্বাভাবিক মুনাফা বলা হচ্ছে, দেখো টিসি হচ্ছে এটা, টিসি হচ্ছে এটা, এখন টিআর কত, টিআর দেখতে হবে না। তাহলে দেখো একটার জন্য, মানে একটার জন্য আমরা টিআরটা বের করি, এখন টিআরটা বের করি, টিআর, তাহলে টিআর বের করার জন্য আমাদেরকে যেটা দিতে হবে এই দাম, দাম হচ্ছে কত আছে, দাম হচ্ছে 20, তাহলে পি, আর পরিমাণটা কত, পরিমাণটা হচ্ছে 10, এ 10 মানে কিউ আর কি, তাহলে 20 গুণ হচ্ছে 10, তাহলে এটা হচ্ছে 200, এটা কত হয় 200, তাহলে 200। তাহলে দেখো টিসি হচ্ছে 150, টিআর হচ্ছে 200, তার মানে টিআর এর পরিমাণটা বেশি, তার মানে অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, কথাটা সত্য, এটা ঠিক আছে, মানে একও সঠিক দুইও সঠিক। এখন হচ্ছে গড় আয়, এ আর এবং প্রান্তিক আয় সমান না, না না না, একচেটিয়া বাজার না, তো একচেটিয়া বাজারে তো কখনো এটা সমান হবে না, এটা জীবনও হবে না, এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সমান হয় যে, তাহলে অ্যান্সার হবে 1 2, অ্যান্সার কি হবে 1 2। একটু সচেতন হতে হবে, নাহলে কিন্তু মানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে মানে প্রশ্নগুলোতে আর কি। আচ্ছা 21 নম্বর কোয়েশ্চেন, CCA এর পূর্ণরূপ কি? হ্যাঁ তোমরা এতক্ষণ বসে আছো স্যার সব প্রশ্নের উত্তর তো আপনিই দিচ্ছেন, আমরা কি দিব? তাহলে এটা তোমাদের জন্য, দেখি এটা বলো তো 21 নম্বর কোয়েশ্চেনটা কি হবে অ্যান্সার? CCA এর পূর্ণরূপ কি হবে? তোমরা একটু আমাকে কমেন্ট করে বলে দাও যে CCA এর পূর্ণরূপ কি হবে। আচ্ছা আমরা এরপরের কোয়েশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে 22 নম্বর, স্বল্পকালীন বুক অপেক্ষক কোনটি? এখানে কিন্তু অনেক বানান ভুল, মানে মানে আমাদের ডিজাইনাররা যখন ডিজাইন করে, আমি তো এসে শুধু ক্লাসই নিই, তা এত কিছু দেখার সুযোগ থাকে না, যা আছে তা আর যে আমি সংশোধন করে দিই আর কি। আচ্ছা স্বল্পকালীন বুক অপেক্ষক কোনটি? মানে বুকের অপেক্ষক বলছে, আমরা জানি স্বল্পকালীন বুক অপেক্ষক হচ্ছে সি সমান এ প্লাস BY, তাহলে এ হচ্ছে স্বয়ংভূত বুক, BY হচ্ছে পরচিত বুক, তার মানে অ্যান্সার হচ্ছে 3। নিচের চিত্রে কোন রেখা প্রকাশ করে? নিচের চিত্রে কোন রেখা প্রকাশ করে বিনিয়োগ, এখানে কি দেওয়া আছে দেখো, নিচের চিত্রে কোন রেখা প্রকাশ করে, দেখো এটা হচ্ছে যে মানে আই দেওয়া আছে, I0, I0 মানে এটা হচ্ছে কি মানে বিনিয়োগের পরিমাণ স্থির, মানে স্বয়ংভূত বিনিয়োগ বলে আর কি, আছে কিনা? এই তো আছে। তাহলে দেখো আমরা জানি, একটু বলি আমি তোমাকে, দেখো দেখো মনে করো আয় এবং বিনিয়োগ, আমরা জানি হচ্ছে মানুষের আয় বাড়লে তার বিনিয়োগ বাড়ে, আয় বাড়লে কি বাড়ে? তোমার হচ্ছে তার বিনিয়োগ বাড়ে। এখন তোমার আয় হচ্ছে মনে করো 10,000 টাকা, তোমার বিনিয়োগ হচ্ছে 5,000 টাকা।
আয় বৃদ্ধি পেয়ে যদি 20,000 টাকা হয়, বিনিয়োগ বাড়ার কথা না, না বাড়বে না, বিনিয়োগ বরাবর, তারপরও 5,000, তার মানে বিনিয়োগ সব সময় স্থির, আয় কমলে আয় বাড়লে কোনো প্রভাব পড়ে না, তাকে বলা হচ্ছে স্বয়ংভূত বিনিয়োগ। আর স্বয়ংভূত বিনিয়োগে রেখা কি হয়? ভূমি অক্ষের সমান্তরাল হয়। আর পরচিত বিনিয়োগে, পরচিত বিনিয়োগ এটা কিন্তু ঊর্ধ্বগামী হয়, এটা কি হয়? এটা হচ্ছে ঊর্ধ্বগামী হবে, এটা হচ্ছে পরচিত বিনিয়োগ, এটা হচ্ছে পরচিত বিনিয়োগ। আশা করি বিষয়টা বুঝবা, এটা সামগ্রিক আয় ব্যয় থেকে আসা প্রশ্ন আর কি। ওরে আচ্ছা, এই প্রশ্নটা দেখো, আমরা অনেক সময় বলি যে স্টুডেন্টরা বিশ্বাস করো না স্যার যে বোর্ড কোয়েশ্চেন রিপিট হয়, এই যে বোর্ড কোয়েশ্চেন দেখো, এটা হচ্ছে কতগুলা বোর্ডে যে আসছে এই প্রশ্নটা অনেক অনেকবার আমরা করিয়েছি, এবং কি পরীক্ষার আগের দিন এই প্রশ্নগুলো করিয়েছি, এগুলো আসে অনেকবার আসে, কোয়েশ্চেনগুলো একদম অনেকবার আসে। এ ও বি দেশের জিএনপি যথাক্রমে, জিএনপি, আচ্ছা জিএনপির মান চাচ্ছে, আমরা জানি হচ্ছে জিএনপি, জিএনপি সূত্রটা হচ্ছে কি দেখো, C plus I plus G plus X minus হচ্ছে এম। মানগুলো বসাবা, মানগুলো বসাই এ দেশের জন্য বি দেশের জন্য দুটা বসাই, কি হবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, সব আমি কেন বলবো, তোমরা একটু কমেন্ট করে জানাও যে মান সূত্রটা আমি লিখে দিয়েছি, এখন এখানে সংখ্যা দেওয়া আছে, শুধু মানগুলো বসাই কাজ সেরে ফেলবা। চলো তাহলে আমরা পরবর্তী কোশ্চেনে যাই। এটা হচ্ছে কত? 24 25, 25 নম্বর কি, এ ও বি দেশের ক্ষেত্রে কোনটি সঠিক? অর্থনৈতিক অবস্থা একই রকম না, বিদেশের অর্থনৈতিক অবস্থা দেশের চেয়ে ভালো, বিদেশের রপ্তানি আমদানির চাইতে কম, এটা তোমরা বলো। তোমরা যদি এটা বুঝো, এই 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 সূচিটা একটু দেখো আগে, এই বিষয়টা যদি বুঝো তাহলে এটা তোমরা সহজ অ্যান্সার করতে পারবা। 25 নম্বরটা সহজ অ্যান্সার করতে পারবা, তাহলে এটা তোমাদের দায়িত্ব। 26 নম্বরটা একটু আমরা দেখি। 26, কোনটি সসীম বিহিত মুদ্রা? মানে সসীম মানে বড় অঙ্কের লেনদেন করা যায় না, 2 টাকার নোট, 5 টাকার নোট, 10 টাকার নোট, 100 টাকার নোট, এখানে সবগুলো, এখানে দুইটা অ্যান্সার, এটাও অ্যান্সার এটাও অ্যান্সার, কিন্তু দুইটাতে অ্যান্সার হতে পারে না। এই দুইটার মধ্যে একটা কেটে দাও, তাহলে 5 টাকাটা বড়, এটা বাদ, তাহলে এটা অ্যান্সার। এটা কেন একটু আমি তোমাকে বলি, এখানে অ্যান্সার কিন্তু মানে সসীম বিহিত মুদ্রা বলে 2 টাকা নোটও হবে, 5 টাকা নোটও হবে, কিন্তু সবচেয়ে গ্রহণযোগ্য কোনটা? মানে এই চারটা অপশনের মধ্যে 2 টাকার নোটটা একেবারে, মানে এটা দিয়ে একেবারে বড় অঙ্কের লেনদেন করাই যায় না, তাহলে এটা হচ্ছে 2 টাকার নোট। ফিশারের বিনিময় সমীকরণ অনুযায়ী কোনটা সঠিক? MB সমান PT। আচ্ছা আমরা জানি হচ্ছে ফিশারের সমীকরণটা হচ্ছে এরকম যে PT সমান হচ্ছে MB, তো এখানে তোমার হচ্ছে পি সমান উপরে হচ্ছে MB, নিচে হচ্ছে টি, এরকম থাকবে। কোনটাতে আছে একটু দেখো তো, MB MB D, এটাতে শেষ, এটাই হচ্ছে। এখানে দেখছো প্লাস প্লাস দিয়ে অনেক কিছু ঘুরাই দিছে, আমিও তো টেনশনে পড়ে গেছি যে এটা কোনটা হবে অ্যান্সার, ওর জন্য একটু সচেতন থাকবা। এগুলো কিন্তু আমি সলভ করছি, আমি কিন্তু কোনো কিছু না, আমি জাস্ট কোয়েশ্চেনগুলো দেখেই সলভ করা শুরু। আচ্ছা, money is what money does, এটা অনেকবার আমি আলোচনা করেছি, এগুলো ডেফিনেশন আসে, সেই জন্য এটা তোমাদের দায়িত্ব। এটা দেখবা 24 সালেও আসছে, কোনো একটা বোর্ডে দেখবা আসবে। দাম স্তরের সাথে মুদ্রার মূল্যের সম্পর্ক কিরূপ? দাম স্তরের সাথে মুদ্রার মূল্যের, দেখো দাম এখানে একটা কি নোট আমি একটু দেখাই তোমাকে, দেখো দাম স্তর, দাম স্তর হচ্ছে পি, দাম যখন বাড়ে অর্থের মূল্য বিএমটা হচ্ছে কমে, দাম যখন কমে বিএমটা হচ্ছে বাড়ে, তার মানে একটা বাড়লে একটা কমে, এটা হচ্ছে বিপরীতমুখী সম্পর্ক, বিপরীতমুখী সম্পর্ক, তার মানে বিপরীতমুখী। আচ্ছা বিপরীতমুখী যে কথা ঋণাত্মক একই কথা, দেখো আমি একটু বলি, বিপরীত মানে হচ্ছে উল্টা না, নেগেটিভ আর কি, মাইনাস, তাহলে ঋণাত্মক মানেও মাইনাস, কিন্তু ধনাত্মক মানে তো প্লাস, তার মানে এটা যদি বাদ তাহলে এই দুটো উত্তর শেষ। তো 2 3। কোনটি মুদ্রার চাহিদা সৃষ্টিকারী উপাদান, মানে চাহিদা সৃষ্টি করে আর কি, কোনটি মুদ্রার চাহিদা সৃষ্টিকারী উপাদান, মানে চাহিদা সৃষ্টিকারী উপাদান, নোট ও ধাতব মুদ্রা, চাহিদা আমানত, মেয়াদি আমানত, চাহিদা সৃষ্টিকারী, না না, এটা প্রশ্নটা বুঝতে হবে তোমাদের, মানে চাহিদা সৃষ্টি করে, মুদ্রার চাহিদা আছে আর কি, মুদ্রার চাহিদা সৃষ্টিকারী উপাদান, নোট ও ধাতব মুদ্রা না, এটা তো চাহিদা সৃষ্টি করে না, চাহিদা আমানত এটা তো চাহিদা সৃষ্টি করে না, মেয়াদি আমানত চাহিদা সৃষ্টি করে না, এটা হচ্ছে প্রতিষ্ঠান বা তোমার হচ্ছে ব্যাংক চাহিদা সৃষ্টি করতে পারে। তাহলে এক্ষেত্রে হচ্ছে না, এটা কি নয় বলছে নাকি হয় বলছে, কোনটি মুদ্রার চাহিদা সৃষ্টিকারী উপাদান, ব্যাংক ব্যতীত, চাহিদার মধ্যে তো মানে চাহিদা সৃষ্টিকারীর মধ্যে তো ব্যাংক না পড়ার কথা, ব্যাংক ব্যতীত হওয়ার কথা, বিনিয়োগকারী প্রতিষ্ঠান, হ্যাঁ বিনিয়োগকারী প্রতিষ্ঠান ঠিক আছে, কিন্তু ব্যাংক আসবে না এটা নেই, ব্যাংক ব্যতীত মানে বিনিয়োগকারী প্রতিষ্ঠান, যে কোনো বিনিয়োগকারী প্রতিষ্ঠান হতে পারে, বিনিয়োগ করে আর কি। আচ্ছা এরপরে আমরা তাহলে 30টা শেষ করেছি, 30টা শেষ করলে মোটামুটি এটা বিষয়টা তোমরা বুঝে গেছো যে আসলে কিভাবে আমরা কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য সলভ করলাম একেবারে সহজ করে। সো যারা কমেন্ট করেছো তোমাদের প্রতিটা কমেন্ট ইনশাল্লাহ আমি অবশ্যই দেখবো। আর অসংখ্য ধন্যবাদ যে এইরকম বোর্ড কোয়েশ্চেনগুলো তুমি আমাদের সাথে একসাথে করছো এবং সমাধান করছো। কোনো জায়গায় প্রবলেম হলে আমাকে জিজ্ঞেস করবা, বা আমি কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই তোমার হেল্প নিব। তো এভাবে আমরা ইনশাল্লাহ অর্থনীতিকে শতভাগ প্রস্তুতি নিয়ে একদম গুছিয়ে শেষ করতে পারবো। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, অনেক অনেক দোয়াও থাকবে ইনশাল্লাহ। আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।